And এই যে গরিব ভিখারির বাচ্চা, do you know our status? আমাদের এক উইকেন্ড লন্ডনে কাটলে সেকেন্ড উইকেন্ড কাটে প্যারিসে।
আমার মা কাজের বুয়া তো কি হইছে, সে তো একজন মানুষ নাকি? এই মাকে নিয়ে যে কেউ ছোট করে কথা বলবে, আমি এইখানে বলে দিলাম আল্লাহর কসম, প্রত্যেকটার জিহ্বা টেনে ছিঁড়ে ফেলবো, আমি কাউকে দেখবো না। অনেক বলে ফেলছি।
চাচি, আমাদের জন্য 2 গ্লাস পানি নিয়ে আসেন তো।
মা, মা তুমি এখানে কি করতেছো?
ওয়েট, কাকে মা বলতেছো? আরে তোমার তো ভুল হইতেছে, উনি আমাদের বাসার খালা, আমাদের বাসায় কাজ করে। কি বলতেছো তুমি? মা কেন বলতেছো?
তোমাদের বাড়ি কাজ করা মানে আমি বুঝতে পারতেছি না। আর আমি আমার মাকে মা বলবো না তো কি বলবো? উনি আমার মা।
কি মানে মানে আলিফ, তুমি কি বলতেছো? মানে তুমি পাগল হয়ে গেছো? উনি তোমার মা হয় কি করে? হ্যাঁ, মানে কি যে বলতেছে না খালা, আপনি যান তো কাজে কাজে যান।
মা তুমি কেন বলতেছো না? তুমি এখানে কি করতেছো? আর ও কি বলতেছে এসব? তুমি এই বাড়িতে কাজ করো মানে?
মানে কি? মানে কি দেখতেছি আমি এইসব? কি নাটক চলতেছে এখানে? তার মানে কি তুমি একটা কাজের বুয়ার ছেলে? মানে আমি বুঝতে পারতেছি না আলিফ, আমি জানতাম যে তুমি গরিব, কিন্তু এত গরিব! তোমার মা কিনা আমাদের বাড়িতে কাজের লোকের কাজ করে, তাই তো? মানে এটা তোমার প্ল্যান ছিল, ইচ্ছা করে তুমি আমাকে ফাঁসাইছো।
Oh my God, I can believe it Sumu আপু, তুই সামান্য একটা বুয়ার ছেলে যে কিনা আমাদের বাসায় কাজ করে, তার ছেলের সাথে এতদিন রিলেশনশিপে ছিলি, তাকে বিয়ে করার চিন্তা করছোস?
What is this Sumi আপু? তোর রুচিটা তো দুর্ভিক্ষ হলো কবে? লাস্ট পর্যন্ত আমাদের বাড়ির বর ছেলের সাথে তুই ঘর বাঁধার স্বপ্ন দেখছিস? এই তুই কি ভুলে গেছিস আমরা কোন সোসাইটি থেকে বিলং করি? আর তোর যে জুতার দাম এটা কেউ জানে? বিয়ের পরে কি করবে ও? কি ওর মার সাথে আমাদের বাসায় কাজ শুরু করে দিবে নাকি? How funny!
এই তোরা চুপ করবি? তোরা কি শুরু করে দিছিস? হ্যাঁ, আমার নিজেই তো নিজের প্রতি ঘৃণা লাগতেছে যে আমার চয়েস এত খারাপ হয়ে যাবে। আরে আমি ওকে দেখে মানে বুঝতেই পারি না যে ওর অবস্থা এত নিচে। আমি জানতাম যে ও গরিব, হ্যাঁ আমি স্বীকার করতেছি যে ও গরিব ঘরের ছেলে, তার মানে যে ও আমাদের বাড়ির বুয়ার ছেলে সেটা কি আমি জানতাম? আমি যদি জানতাম তাহলে কি আমি এরকম একটা ছেলের সাথে প্রেম করতাম? আর এই বাড়িতে কি বাবার সাথে পরিচয় করার জন্য নিয়ে আসতাম? আমার না ভুল হয়েছে, শোনো, আমার না ভুল হয়েছে যে তোমার মতো একটা ছেলের সাথে আমি প্রেম করছি। এগুলো সব জানতা তুমি, তাই না? তুমি আমার ভাই বোন বাবার সাথে আমাকে ছোট করে দিছো। ও আচ্ছা, এখন বুঝতে পারতেছি এটা তোমার প্ল্যান ছিল। তুমি খুব ভালো করে জানতে যে তোমার মা আমাদের বাড়িতে কাজ করে, তাই ইচ্ছা করে আমাকে পটাইছো না? তোমার মা এখানে বসে বসে আমার খোঁজ খবর তোমাকে বলছে, আর তুমি আমাকে টার্গেট করছো। আর এখন এখানে এসে একটা নাটক করতেছো যে মাকে দেখে অবাক হয়ে গেছো, আর আমিও ভাবো যে অ্যাক্সিডেন্টলি এটা হয়ে গেছে। শোনো আলিফ, এই কথা না ভুলেও আমাকে বলতে এসো না। বাবা তুমি না ঠিকই বলছো, এখন আমার মনে হচ্ছে যে আমি ভুল করছি। তোমার পছন্দের ছেলেকেই আমার বিয়ে করা উচিত ছিল। দেখো না আমার চয়েস, এটা হচ্ছে আমার চয়েস।
এন্ড এই যে গরিব ভিখারির বাচ্চা, do you know our status? আমাদের এক উইকেন্ড লন্ডনে কাটলে সেকেন্ড উইকেন্ড কাটে প্যারিসে। And my ring, Price is 70 lakhs from Louis Vuitton. আর তুই আসছিস আমার বোনকে বিয়ে করতে।
বাস, অনেক বলে ফেলছেন, অনেকক্ষণ যাবত আমাকে আর আমার মাকে যা ইচ্ছা তাই বলে অপমান করতেছেন। হ্যাঁ, আমি মানতেছি আপনাদের স্ট্যাটাস অনেক উপরে, আপনারা রিচ ফ্যামিলি থেকে বিলং করেন। তার মানে এই না আমার মা আর আমাকে যা ইচ্ছা তাই বলে আপনারা অপমান করে যাবেন, আমি চুপ করে দাঁড়ায় থাকবো। হ্যাঁ, আমি মানতেছি আমার মা একটা কাজের বুয়া, আমি গর্ব করি এটা নিয়ে, কারণ আমার মা আমার অহংকার। বললেন না রিচ কিড? হ্যাঁ, রিচ কিড। আপনাদের থেকে কোটি কোটি গুণ বেশি রিচ আমি। শুনবেন কেন? কারণ আমার মা আছে এই দুনিয়াতে, আমার মা আছে। এই মানুষটা আমাকে 10 মাস 10 দিন তার গর্ভে ধারণ করছে, এই পৃথিবীর আলো দেখাইছে, আমাকে মানুষের মতো মানুষ করছে, আমাকে পড়াশোনা করাইছে, নিজে না খেয়ে আমাকে খাওয়াইছে, নিজে না পড়ে আমাকে পড়াইছে, অনেক কষ্ট করে মানুষ করছে আমাকে। আমি গরিব ঘরের সন্তান, বাবাকে ছোট থেকে আমি নিজের চোখেও দেখি নাই। আমার বাবাকে সেটা শুধুমাত্র শুধুমাত্র আমি ছবিতে দেখছি। এই মানুষটা কখনো আমাকে আমার বাবার অভাবটা ফিল করতে দেয় নাই। এই মানুষটা শুধুমাত্র আমার কাছে একটাই মিথ্যা কথা বলে গেছে, সে কোথাও একটা চাকরি করে। মা, কেন বলছো মা? আমি তো তোমার কাছ থেকে এটা আশা করিনি। আরে বাবা, আমি তোমার সন্তান, তোমার শিক্ষায় মানুষ হইছি, আমি তোমার আদর্শে বড় হইছি। আমি কখনো তোমার পেশা নিয়ে কখনো নিজেকে ছোট মনে করতাম না। এই যে এত বড় বাড়ি, ধন সম্পদ, টাকা পয়সা, বাড়ি গাড়ি, আমার কিচ্ছুর দরকার নাই মা, আমার শুধুমাত্র তোমাকে লাগবে। এই দুনিয়াতে যদি আমার সব থেকে আপন কেউ হয়ে থাকে সেটা একমাত্র তুমি। আমি ওকে ভালোবাসছিলাম না, আমি ভাবছিলাম যে মানুষটা আমাকে বুঝবে, আমার অবস্থানকে বুঝবে, আমাকে ভালোবাসবে। কিন্তু না মা, আমি ভুল মানুষকে ভালোবাসছি। ওই যে কথায় আছে না, যাদের টাকা পয়সা, বাড়ি গাড়ি, অর্থ সম্পদ সবকিছু আছে, অঢেল আছে, এদের কখনো অহংকারে মাটিতে পা পড়ে না। সেটাই হইছে। হ্যাঁ, তুমি না আমাকে বলছিলে আমার অবস্থান নিয়ে তোমার কোনো আর্গুমেন্ট নাই, আমি যেই পরিবার থেকেই বিলং করি না কেন, তুমি আমাকে ভালোবাসো, আমার মনটাকে ভালোবাসছো। এই তার নমুনা। হ্যাঁ, এই তার নমুনা। হ্যাঁ, আমার মা কাজের বুয়া তো কি হইছে? আমার মা কাজের বুয়া তো কি হইছে? সে তো একজন মানুষ নাকি? এই মানুষটা এই কাজ করে আমাকে ছোট থেকে মানুষ করছে, আমাকে এত বড় একটা পজিশনে নিয়ে আসছে। এই যে আপনার বোন যে ভার্সিটিতে পড়তেছে, এত বড় ভার্সিটিতে আমি আলিফও পড়তেছি শুধুমাত্র ওনার এই কাজের টাকা দিয়ে। আমি এখনো এক পয়সাও ইনকাম করি না। আমার মা এই বয়সে ইনকাম করতেছে, এই বয়সে পরিশ্রম করতেছে, এই বয়সে আমাকে চালাইতেছে।
আমার তো আফসোস হওয়া উচিত, আমার তো লজ্জা থাকা উচিত। এত বড় একটা ছেলে, আমি আমার মায়ের টাকা এখনো খাইতেছি, আমি আমার মায়ের জন্য কিচ্ছু করতে পারি নাই। কি ভাবছেন আপনারা আমাকে এইভাবে অপমান করে কথা বলবেন, আমার মাকে অপমান করে কথা বলবেন, আর আমি অন্য 10টা ছেলের মতো আমার মায়ের পরিচয় গোপন করব? না, কখনো না। আমার কাছে সবার আগে হচ্ছে আমার মা। এই দুনিয়াতে আমার কাছে সর্বপ্রথম আমার মা সবার আগে। এই মাকে নিয়ে যে কেউ ছোট করে কথা বলবে, আমি এইখানে বলে দিলাম আল্লাহর কসম, প্রত্যেকটার জিহ্বা টেনে ছেড়ে ফেলবো, আমি কাউকে দেখবো না। অনেক বলে ফেলছেন, অনেক বলে ফেলছেন আপনারা। মা কেন করছো এরকম? আমি তো তোমার সন্তান, তুমি আমাকে একটাবার সত্যি বলে দেখতা, তুমি একটাবার আমাকে সত্যি বলতা মা, আমি কখনো এরকম কাজ হইতে দিতাম না। তুমি কিনা অন্যের বাড়িতে কাজ করবা? ছি, আমার নিজের প্রতি নিজের লজ্জা আমি নিতে পারতেছি না মা। আমি এটা তোমার কাছ থেকে আশা করি। একটা বার তোমার সন্তানকে তুমি সত্যি বললে কি এমন হতো মা?
বাবারে, আমি বুয়ার কাজই করি, তোর কাছে মিথ্যা কইছি তার কারণ হইল তুই যদি পড়াশোনা বন্ধ করে কাজ কাম শুরু করে দেস তাহলে তো তোর বাবার স্বপ্ন পূরণ হইব না। তাই আমি তোর কাছে লুকাইছি, এছাড়া আর কোনো কারণ নাই। বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, তারপরে তুই যে কলেজে পড়াশোনা করিস সবাই তো তোকে নিয়ে হাসবে, তাই না? তাই এরকম কইছি। তুই তুই আমার মাফ করে দিস বাপ, তুই আমার মাফ করে দিস। তোর কাছে মা মিথ্যা কথা কইছে, তোরে আমি অনেক আদর্শ দিয়ে কথা কই, অনেক ভালো ভালো বুদ্ধি দেই, কিন্তু আমি মা হইয়া তোর কাছে মিথ্যা কথা কইছি।
হায় রে মা, এত মায়া এত মমতা একটা মানুষের ভিতরে কিভাবে থাকতে পারে? তুমি মহান মা, আমাকে শুধুমাত্র তোমার ওই চরণ তলে একটু জায়গা দিও মা। আমি এখনো বলতেছি, আমি নূর আলিফ অহংকার করে বলি, আমার মা মানুষের বাসায় কাজ করে। হ্যাঁ, অহংকার করে বলতেছি, এই মানুষটা আমার অহংকার, এই মানুষটা আমার অহংকার। আমার ওই মানুষটাকে নিয়ে কোনো আর্গুমেন্ট নাই। দেখছো, হ্যাঁ, নিজের সন্তানকে নিয়ে কতটা চিন্তা। আরে এইরকম মানুষকে যদি আমি অস্বীকার করি, তার পরিচয়টা যদি আমি অস্বীকার করি, আমি মানুষের বাচ্চাই না। না, অনেক অপমানিত হইছো মা। আপনারা অনেক শিক্ষিত হইতে পারেন, অনেক বড় লোক হইতে পারেন, তবে হ্যাঁ, আপনাদের মধ্যে কোনো সুশিক্ষা নাই। যদি সেই সুশিক্ষা থাকতো তাহলে কোনো মানুষকে এভাবে ছোট করে কথা বলতেন না।
আমি আর তোমাকে এক মুহূর্ত এখানে দাঁড়ায় থাকতে দিব না। আমি আমার অপমান সহ্য করতে পারি, তোমার অপমান আমি সহ্য করতে পারি না। আর কি বলছো তুমি? অনেক কথা বলে ফেলছো, বলছো না আমার মতো ছেলের সাথে তোমার থাকার দরকার নাই। আর তুমি কি আমাকে রিজেক্ট করো? তোমার মতো মেয়েকে আমি রিজেক্ট করতেছি এখানে দাঁড়ায় থেকে। আমার মাকে যেই মানুষটা অসম্মান করে কথা বলবে, সেই মানুষের ছায়াও আমি মারাবো না কখনো। মা চলো আমার সাথে আসো।
দাঁড়াও। বাহ, খুব সুন্দর বললে তো। আসলে তোমার মাকে নিয়ে তুমি এত গর্ব করো। আচ্ছা, তুমি তো ইচ্ছে করলে তোমার এই মায়ের পরিচয়টা তুমি গোপন করতে পারতে। আমার কোটি কোটি টাকা, এত সয় সম্পত্তি থাকতেও তোমার এতটুকু লোভ হয়নি? তুমি কি করে ভাবতে পারলে যে আসলে একটা বুয়ার ছেলের সাথে আমার মেয়েকে আমি বিয়ে দেব? হ্যাঁ, তুমি তো ইচ্ছে করলে এটা অস্বীকারও করতে পারতে, কিন্তু তুমি তা করলে না। তুমি আরো তোমার মাকে নিয়ে গর্ব করলে, হ্যাঁ, আর আমার ছেলে মেয়েকে নিয়ে তুমি খুব শাসালে। দেখ, ভালো করে দেখ, কথায় কথায় শুধু ইংরেজি ঝাড়লেই ভদ্রলোক হয় না। আমি তোদেরকে শিক্ষিত বানিয়েছি ঠিকই, কিন্তু সুশিক্ষায় শিক্ষিত করতে পারিনি। এই ছেলেটির কাছে শেখ, এই ছেলেটি তোদেরকে আজকে চোখে আঙ্গুল দিয়ে শিক্ষা দিয়ে দিল ভদ্রতা কাকে বলে। আরে অতীতকে ভুলে গেছিস? আরে আমিও কিন্তু একদিন এই ছেলের মতো অসহায় ছিলাম, আমি গরিব ছিলাম। আমি আমার শ্রমে, আমার সততায় আজ আমি কোটিপতি। আর তোরা সোনার চামিচ নিয়ে জন্ম নিয়েছিস তো, তাই এখন মানুষকে মানুষ মনে করিস না, মানুষকে ভালোবাসতে শিখ, এই ছেলের কাছ থেকে শিখ। এই ছেলেকে আমি ধন্যবাদ দিই। আরে এই ছেলেটির মা কাজের বুয়া, আমাদের বাড়িতে চাকরি করে, আমাদের বাড়িতে কাজ করে। ইচ্ছে করলে তো এই পরিচয় গোপনও করতে পারতো, কারণ এই কোটিপতির মেয়েকে বিয়ে করার জন্য এই লোভে কিন্তু সে পরিচয়টা গোপন করতে পারতো, কিন্তু সে তা করেনি। তার সততাকে সে অটল রেখেছে। অতএব এই ছেলেই সৎ। আসলে একটা কথা আছে না, মেঘ না চাইতেই বৃষ্টি। আমি তোর জন্য সুমাইয়া অনেক ছেলে খুঁজেছি কিন্তু, এবং আমি বলেছিলাম ভালো একটা সৎ ছেলের হাতে তোকে তুলে দেবো। এখন তুই বল, এই কাজের বুয়ার ছেলের সাথে কি আমি তোকে বিয়ে দেবো বল?
বাবা, বাবা আমি ওকে বিয়ে করব। আমি একটু আগে পর্যন্ত আমি ভুল ছিলাম।
হ্যাঁ সুমাইয়া, আমি এটাই সিদ্ধান্ত নিয়েছি। এতক্ষণ দাঁড়িয়ে এই ছেলেটির কথা আমি সব শুনেছি এবং এটাই আমি বিচার করেছি যে এটাই হচ্ছে খাঁটি সোনা। আর এই যে ইয়ং ম্যান, তুমি আমার সামনে দাঁড়িয়ে, আমার বাড়িতে দাঁড়িয়ে আমার ছেলে মেয়েকে তুমি অপমান করেছো, এর শাস্তি তোমাকে পেতেই হবে। তোমাকে কি শাস্তি দেওয়া যায়? হ্যাঁ, তোমাকে আমি শাস্তি দেব। আমার মেয়েকে তোমার হাতে তুলে দিয়ে আমার বাড়িতে সারা জীবনের জন্য তোমাকে আমি বন্দি করে রাখবো। আর এই যে আপা, আপনি কিছু মনে করবেন না, আপনি এতদিন আমার বাড়িতে কাজ করেছেন বুয়া হিসাবে, কিন্তু আজ থেকে আপনি আর বুয়া নয়, আজ থেকে আমার পরম আত্মীয় আপনি, আত্মার আত্মীয়। আপনি এখনই আপনার ছেলেকে বাড়িতে নিয়ে যাবেন, কালকে দই মিষ্টি নিয়ে ছেলের বিয়ের প্রস্তাব নিয়ে আসবেন।
আজকে আমি অনেক খুশি বাবা, অনেক খুশি আজকে, কারণ আমি আমার পোলারে মানুষ করতে পারছি। আমি কি কাজ করছি সেটা বড় কথা না, বড় কথা হইল আমার ছেলে মানুষ হইছে। আরে আজকালকার ছেলেরা তো মা ছোট কাজ করলে পরিচয় দিতে চায় না, বাবা ছোট কাজ করলে পরিচয় দিতে চায় না, নিজেরা অনেক বড় করে জাহির করতে চায়। সেখানে আমার ছেলে সুশিক্ষায় শিক্ষিত হইছে। আমি আর এই দুনিয়ায় কিছু চাই না, আর কিছু চাই না।
আঙ্কেল, আমি গুরুজনদের সর্বদাই সম্মান করে আসছি, আর সেইটাই আমি করি, আজীবন করে যাব। এটা আমার মায়ের শিক্ষা। আমি আপনার সিদ্ধান্তে একমত, আপনার মেয়েকে আমি বিয়ে করতে রাজি। তবে হ্যাঁ, আপনি যেই কথা বলছেন সেটা আমি রাখতে পারবো না। I am sorry, আপনাদের এত বড় বাড়িতে আমি থাকতে পারবো না। আপনার মেয়েকে যদি বিয়ে করতেই হয়, আর আপনার মেয়ে যদি আমার বউ হয়ে আমাদের বাড়িতে যায়, তাহলে আমাদের ওই ভাঙা বাড়িতেই তার থাকতে হবে। আমি যদি কখনো নিজের যোগ্যতায় কিছু করতে পারি, তখনই সে এরকম একটা মহল পাবে, আর যদি সেটা না পারি তাহলে এইভাবেই থাকতে হবে। তবে হ্যাঁ, এতটুকু আমি এনশিওর করতে পারি, আমি চেষ্টা করে যাব, বাকিটা আল্লাহর উপর ভরসা। আর আল্লাহ পাক তো বলেই দিচ্ছেন, বান্দা তুমি চেষ্টা করো, দেওয়ার মালিক আমি, অবশ্যই তিনি আমাকে নিরাশ করবেন না।
শোনো বাবা, সারা জীবন আমি মানুষ চড়িয়ে খেয়েছি, আমি শহীদ চিস্তি, মানুষ চিনতে ভুল করি না। তুমি যে কাজ কাটা হিরে, এটা কিন্তু আমি অনেক আগেই বুঝতে পেরেছি। আমি জানি কার ঘরে গেলে আমার মেয়ে সুখী হবে। তোমার মতো ছেলের ঘরে গেলে আমার মেয়ে ইনশাল্লাহ অনেক ভালো থাকবে। তুমি যা চাচ্ছ সেটাই হবে, তুমি নিশ্চিন্ত থাকো।